আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আট আনা থেকে সুন্দর সুন্দর কিন্তু চেইন দেখাবো আপনাদেরকে। অনেক সুন্দর সুন্দর কিছু চেইন কালেকশন আসছে, প্রচুর চেইন আসছে গোল্ড কালার মানে রোডিয়াম কালার মধ্যে। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। দেখাচ্ছি
তো এখানে কিন্তু একদম আমাদের প্রচুর চেইন আছে, আপনারা হচ্ছে যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিতে পারবেন। এই যে দেখুন এখানে কি সুন্দর সুন্দর, মানে রেগুলার ওয়্যার করার জন্য এক ভরির মধ্যে।
এক বলের মধ্যে,
আচ্ছা, এটা এটা মাত্র পাঁচ আনা।
এটা হচ্ছে পাঁচ আনা আছে। হুম,
তারপরে দেখাবো হচ্ছে,
বাইশ ক্যারেটের মধ্যে আছে
আচ্ছা এটা হচ্ছে বাইশ ক্যারেটের মধ্যে, এটা এক বলের মধ্যে আর কি, এটা পাঁচ আনা না,
না, এটা হচ্ছে সাড়ে চার আনা, সাড়ে চার আনা।
এটা হচ্ছে অনলি সাড়ে চার আনা, Nine one six. তো এখানে আমরা
পাঁচটা করে পাঁচটা আমার নতুনগুলো শুরু করে।
তো এরপরে দেখাচ্ছি এগুলো লং, অনেক সুন্দর সুন্দর লং গুলা কিন্তু প্রচুর হবে। এই একটা সুন্দর কালেকশন, এই যে দেখুন সাড়ে দশ আনা।
এটা হচ্ছে সাড়ে দশ আনা, বাইশ ক্যারেটের মধ্যে আছে।
আচ্ছা, তারপর দেখাবো একটু কালার সহ আর কি, রোডিয়াম থাকবে।
আরেকটা ডিজাইন একটু দেখাই, একটু রেডিয়ামের মধ্যে দেখাচ্ছি। এটা এটা হচ্ছে তেরো আনা আছে।
এটা হচ্ছে তেরো আনা আমাদের।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
তারপর আরেকটা ডিজাইন দেখাবো, এটা এটাও খুব সুন্দর।
এটা হচ্ছে এগারো আনা।
এটা হচ্ছে অনলি এগারো আনা,
আরেকটা হচ্ছে মোটর দানার মধ্যে একবারই সাত আনা আছে।
ফুললি বল থাকবে।
এটা
এটা হচ্ছে এক ভরি সাত আনা মাত্র,
সবগুলি বাইশ carat nine one six hallmark করা আছে।
হলমার্ক করা থাকবে। আচ্ছা, তারপরে দেখাচ্ছি এটা,
আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে সাড়ে দশ আনা।
এটা হচ্ছে সাড়ে দশ আনা।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও সাড়ে দশ আনা আছে।
তারপরে এটা আরো সুন্দর, এটা হচ্ছে সাড়ে দশ আনা।
এখন দেখাবো একটু লাইট ওয়েটের মধ্যে অনেকে
তারপরে একটু লাইট ওয়েটের মধ্যে একটু থ্রি ডি কালার শো আসছে, এটা এটা হচ্ছে ছয় আনা আমাদের।
ছয় আনা আছে।
তারপরে এই একটা পাঁচ আনা।
এটা হচ্ছে পাঁচ আনা।
তারপর এটা আর একটা, এটাও হচ্ছে পাঁচ আনা।
আরেকটা চেন, এটাও পাঁচ আনা, পাঁচ আনা।
এরপরে দেখাবো হচ্ছে এটা, এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা।
এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা আছে। এছাড়াও আমাদের আরো অনেক প্রোডাক্ট আছে, আমাদের শোরুমে আসবেন।
আরো প্রচুর প্রচুর আছে, আপনারা অবশ্যই শোরুমে চলে আসবেন। New Sonatari jewellers, level five, block C, shop number হচ্ছে বত্রিশ। আল্লাহ হাফেজ।